আমাদের অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান কালেকশনের প্রোডাক্ট, ইন্ডিয়ান পাকিস্তানি সব রকম কালেকশন। ইনশাআল্লাহ একটি অনেক সুন্দর কালেকশন দেখতে পারতেছেন।
হুম।
তাই হেনা কোথায়? হেনা কিন্তু এখন বর্তমান ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
তাই সত্যি?
জি ভাই, এই যে রয়েছে দেখেন, এই যে অ্যাটাচ করে নিয়ে এসেছে দেখেন,
আচ্ছা, হেনাকে একটু দেখি। মাশাল্লাহ
অনেক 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 সুন্দর। ফ্রি সাইজ হবে, কিং সাইজ, যত মোটা যত লম্বা হোক না কেন সবাইকেই হবে এই কালেকশন গুলো। সাইজটা দেখিয়ে দিচ্ছি দেখেন, এই যে না সাইজটা দেখেন, আড়াই হাতে চোখ ধাঁধানো কালেকশন দেখেন, এই যে অনেক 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 সুন্দর এই কালেকশন।
মাশাল্লাহ, মনে হয় যে চাদর, আসলে চাদর।
সাদা বাহার, এটা কিন্তু ফার্স্ট মাস্টার কপি, দেশি প্রোডাক্ট।
মাশাল্লাহ, অনেক সুন্দর।
এটা দেশি প্রোডাক্ট, আলিভাই নিজস্ব মিলের মাল। এটা হচ্ছে এটা দুপাট্টা দেখিয়ে দিচ্ছি দেখেন ভিউয়ার্স, এই দেখেন, যেটা হচ্ছে ওড়না সান, এটা হচ্ছে কারিজমা রাঙ্গি ব্র্যান্ডের প্রোডাক্ট, অনেক সুন্দর।
আচ্ছা মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ
ফ্রন্টে কাজ পাবেন না, ব্যাকেও কাজ পাবেন না, কারণ হচ্ছে প্রিন্টের আড়াই হাতে দেখেন।
মাশাল্লাহ, অনেক
কি চাচ্ছেন সরাসরি গোডাউন থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে, অথবা আপনি কি চাচ্ছেন এরকম একটা সন্ধান যে এক দোকানে বসে একেবারে নিজের দোকান সাজিয়ে ফেলবেন? অবশ্যই এটা হচ্ছে famous silk industries. Famous silk industries সব রকম কালেকশন দিয়ে আপনাদেরকে দোকান ব্যবসা করার জন্য উৎসাহ জাগায় আর কি, সব রকম কালেকশন দিয়ে। যেমন আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দেশি মাস্টার কপিগুলো, বুটিক্স পেয়ে যাবেন, হ্যান্ডিক্রাফট পেয়ে যাবেন, অথেন্টিক ইন্ডিয়ান পাকিস্তানি কিছু প্রোডাক্ট, পাশাপাশি পেয়ে যাবেন কিন্তু লোন সেগমেন্টের প্রোডাক্টগুলো, মানে যা যা চাচ্ছেন তাই পাবেন। তো এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কোথায় রয়েছে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ রয়েছে ঢাকা মিরপুর সেকশন 11-তে, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। থ্রি পিসের রাজ্য, থ্রি পিসের সমুদ্র বলা যায় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজকে। তো অবশ্যই কথার সাথে অবশ্যই আমাদেরকে কাজও করতে হবে, না করলে কিন্তু হবে না। আর অবশ্যই অনুরোধ রইল সবাইকে, যারা আমাদের এই ভিডিও দেখবেন তাদেরকে মানে বলবো একটা কথা যে না টেনে দেখার জন্য। এখানে যত কালেকশন আছে ইনশাল্লাহ সবগুলো দেখানোর চেষ্টা করবো, আর যদি সবগুলো না দেখাই তাহলে সরাসরি শপে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। তো অবশ্যই আজকে আমরা কিছু প্রোডাক্ট দেখিয়ে দেবো আপনাদেরকে। যেমন দেখেন এপাশে কিন্তু এই সেক্টরটা রয়েছে আমাদের অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান কালেকশনের প্রোডাক্ট, ইন্ডিয়ান পাকিস্তানি সব রকম কালেকশন। ফার্স্টে আমি এই কালেকশন যদি একটু খুলে দেখাই তাহলে হচ্ছে অনেক সুন্দর। এই দেখেন, এই যে
মাশাল্লাহ।
মাশাআল্লাহ একটি অনেক সুন্দর কালেকশন দেখতে পারতেছেন।
হুম
চয়েসেবল এন্ড চুজি হবে এই কালেকশনগুলো, আর প্রাইসগুলো হবে রিজনেবল। রনি ভাই, যারা প্রতিনিয়ত ব্যবসা করে দোকানের জন্য, অনলাইনের জন্য, ব্যবসার জন্য, অবশ্যই একবার হলে ভিজিট যদি করে প্রোডাক্ট নেওয়া লাগবে না ইনশাল্লাহ, চাই দাওয়াত রইলো, দোকান ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে যাবেন।
হুম।
সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সময় দিতে হবে, আর আমরাও আপনাকে সময় দিব। এই দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন। তারপরে এই যে একটি কালেকশন দেখাবো, এটা হচ্ছে হেনা। হেনাটা আমরা একটু খুলে দেখা না দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন না।
হেনা,
সবাই খুঁজতেছে হেনা কোথায়, হেনা কোথায়। হেনা কিন্তু এখন বর্তমান ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
তাই সত্যি?
জি ভাই, এই যে রয়েছে দেখেন,
আচ্ছা, হেনাকে একটু দেখি।
এই যে হেনা দেখেন, একটু আমরা একটু খুলে দেখাই, পেস্ট কালারটা একটু খুলে দেখতে দিচ্ছি আপনাদেরকে।
হেনা,
এটা হচ্ছে হেনা,
আচ্ছা আসলে হেনা তো আমরা দেখছি, কিন্তু হেনা যে কোন থ্রি পিসটা এটা দেখি নাই, আজকে একটু দেখে নেই।
জি অবশ্যই। এই দেখেন এটা হচ্ছে হেনা, অনেক সুন্দর।
আচ্ছা
এটা কিন্তু কোটা কটনের বেসটা হচ্ছে কোটা কটন দেখতে পারবেন।
মাশাআল্লাহ
এটা কিন্তু ট্রান্সপারেন্ট, এটা কিন্তু সাথে ইনার অ্যাটাচ করা লাগবে। সেক্ষেত্রে আমাদের ফ্যাক্টরি থেকে আমরা ইনার অ্যাটাচ করে নিয়ে এসেছি। দেখেন
মাশাআল্লাহ
অনেক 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 সুন্দর, ফ্রি সাইজ হবে, কিং সাইজ, যত মোটা যত লম্বা হোক না কেন সবাইকেই হবে এই কালেকশনগুলো। ফ্রন্টে স্লিপসে ব্যাকে কাজ পাচ্ছেন। এই যে দেখেন ইনার এবং স্যালোটা একসাথে, এবং এটা হচ্ছে দুপাট্টা। যদি একটু রনি ভাই দুপাট্টা ধরেন তাহলে কিন্তু বুঝতে পারবেন সাইজটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে না সাইজটা দেখেন, আড়াই হাত ভাই চাদর, ভাই সিঙ্গেল বেডের চাদর হয়ে যাবে এমন বলা যায়, ঠিক আছে?
মাশাআল্লাহ, মনে হয় যে চাদর, আসলে চাদর না, কিন্তু এটা উন্না।
অবশ্যই কিন্তু এটা হচ্ছে দুপাট্টা। তো এটা সেট আছে, সেট ওয়াইজ করে আপনাদেরকে নিতে হবে। এক পিস, দুই পিস, তিন পিস হবে না।
আচ্ছা।
যে কয়টা কালার থাকবে, ধরেন এটা চারটা কালার, চারটা নিতে হবে।
হুম আচ্ছা।
এটা ছয়টা কালার, ছয়টা নিতে হবে।
হুম হুম
অথবা অন্য কোনো কালেকশন রয়েছে দুইটা কালার, সেক্ষেত্রে আপনার দুইটা নিতে পারবেন। যেমন এই কালেকশনটি দেখেন, মাশাআল্লাহ চোখ ধাঁধানো কালেকশন দেখেন, এই যে অনেক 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 সুন্দর এই কালেকশনগুলো দেখতে পারবেন। দেখেন অল ওভার গর্জিয়াস বিডস এর কাজ, পাশাপাশি মাল্টি সুতার কাজ পাচ্ছেন, ঠিক আছে? এরপরে একটা দেখাবো যেটা হচ্ছে তাওয়াক্কাল ইন্সপায়ার্ড, বাট প্রোডাক্ট হচ্ছে Indian but Pakistani first master copy. এই দেখেন, এই যে এই দেখেন কুসুম কালার, অনেক সুন্দর একটি ড্রেস।
মাশাআল্লাহ,
আর প্রত্যেকটা প্রোডাক্টের ভিউয়ার্স কালার হবে দুইটা থেকে চারটা, চারটা থেকে ছয়টা অথবা আটটা পর্যন্ত কালার কিন্তু হয়ে থাকে।
হুম
সেক্ষেত্রে আপনাদেরকে কালার ওয়াইজ করে নিতে হবে, এক পিস, দুই পিস, তিন পিস করা যাবে না, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে সাদা বাহার, এটা কিন্তু ফার্স্ট মাস্টার কপি, দেশি প্রোডাক্ট।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা দেশি প্রোডাক্ট, আলিভাই নিজস্ব মিলের মাল। এটা হচ্ছে এটা দুপাট্টা দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিউয়ার্স।
আচ্ছা
এই দেখেন যেটা হচ্ছে ওড়না, সানফ্লাওয়ার প্রিন্ট রয়েছে।
মাশাআল্লাহ, দেখেন সেরকম না,
এর পাশাপাশি একটা দেখাবো মাশাল, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে অনেক সুন্দর, নেকে কাজ পাচ্ছেন, নেকে কাজ পাচ্ছেন, প্লাস পাচ্ছেন আপনারা দুপাট্টাই কাজ। দেখেন এই যে
মাশাআল্লাহ,
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখেন এই যে সাইজটা হবে 5 হাত, বড় হবে 2.5 হাত, দুই পাশে সিপলির কাজ, অল ওভার বডিতে আরের কাজ, ঠিক আছে?
হুম
এরপর দেখাবো আপনাদেরকে এই যে কালেকশনটি, যেটা হচ্ছে অলফাজ ব্র্যান্ডের, অনেক সুন্দর। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটার সাথে দুপাট্টা হবে, বাট দুপাট্টা এখন এলোমেলো বিধে দেখালাম না।
মাশাআল্লাহ
প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা, প্রিমিয়াম 100% কটন প্লাস রং কষে গ্যারান্টি। এই দেখেন এই যে কালেকশনটা দেখেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক সুন্দর। আমরা কিন্তু ব্র্যান্ডটা দেখে দিই, ব্র্যান্ড হচ্ছে জমজম, জমজম ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম
এই দেখেন এই কালেকশনটি দেখেন ভিউয়ার্স, অনেক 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 সুন্দর। দুপাট্টাটা কিন্তু কন্ট্রাস্ট রয়েছে হোয়াইট বেস এবং ল্যাভেন্ডার টাইপ কালারের সাথে।
হুম
এরপর দেখাবো আমরা আপনাদেরকে বিন হামিদ।
আচ্ছা
এটা হচ্ছে বিন হামিদ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, দেখেন অনেক সুন্দর। আমরা কিন্তু চেষ্টা করতেছি আপনাদেরকে আমাদের মিনি গোডাউন থেকে কিছু প্রোডাক্ট দেখানোর, তারপর এর পাশাপাশি কিন্তু আমাদের বিগ গোডাউনে ইনশাআল্লাহ আপনাদেরকে একদিন নিয়ে যাব। এরপর দেখাবো আমাদের বুটিক্সের লাস্ট কালেকশন, যেটা এটা হচ্ছে বিন হামিদের, অনেক সুন্দর চুজি একটি কালারের সাথে কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও, মাথা নষ্ট করার মতো কালার কম্বিনেশন, ঠিক আছে? এই দেখেন এই যে
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এর পাশাপাশি আমাদের দেখতে পারবেন আপনার লোন কালেকশন, লোন কালেকশন আমরা কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে জামজাম ব্র্যান্ডের অনেক সুন্দর একটি কালার কম্বিনেশনের সাথে প্রোডাক্ট। এই দেখেন, এই যে এটা দেখেন, আমরা যদি এই পাশে চলে আসি তাহলে ডিরেক্টলি আমরা জমজমগুলো কালেকশনগুলো দেখতে পারবো। এখানে কিছু জমজম কালেকশন পেয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন পিওর ওনার কালেকশনগুলো, ঠিক আছে। এর পাশাপাশি এখানে পেয়ে যাবেন আপনার অনেক সুন্দর কালেকশন। আমরা দু একটা খুলে দেখালে না দেখালে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন না। এই দেখেন, এই যে অনেক সুন্দর এই কালেকশনটি দেখেন, এটা হচ্ছে কারিজমা রাঙ্গি ব্র্যান্ডের প্রোডাক্ট, অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
ফ্রন্টে কাজ পাবেন না, ব্যাকেও কাজ পাবেন না, কারণ হচ্ছে প্রিন্টের। আর দুপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা পিওর ওনার। আমরা একটু দেখিয়ে দিচ্ছি এক মুঠে নিয়ে, যাতে বুঝতে পারেন। দেখেন এই যে এক মুঠে কিন্তু কালেকশন, ওড়নাটা হবে 5 হাতের, বড় হবে 2.5 হাতের। দেখেন এই যে
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এর পাশাপাশি কিন্তু আরো শত শত কালেকশন রয়েছে রনি ভাই। আমি যদি কালেকশন দেখাই অবশ্যই ফোনের চার্জ শেষ হয়ে যাবে, আমার সারাদিন চলে যাবে, কিন্তু কালেকশনের কমতি হবে না। সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলবো সব ভিজিট করবেন। সব ভিজিট করলে কিন্তু আমরা সব রকম তথ্য কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো আজকে ভিউয়ার্স এই পর্যন্তই। সহজ লোকেশন বলে দিই, ঢাকা মিরপুর সেকশন 11 রোড 11 লাইন নাম্বার 1 দোকান 1 ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বড় মসজিদের দক্ষিণ পাশে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।